বন্ধুরা, শুধু বাজরিগার নয়, আমার একজোড়া পোষা ঘুঘু পাখিও রয়েছে, যাদের আমি অনেক যত্ন করে পালন করি। সম্প্রতি এই জোড়াটি ডিম দিয়েছে, যা আমার জন্য অত্যন্ত আনন্দের বিষয়। ঘুঘু পাখির মধ্যে সাধারণত গভীর মমতা দেখা যায়। এই ভালোবাসা ও দায়িত্ববোধের সুন্দর উদাহরণ আমি আমার পোষা ঘুঘুদের মধ্যেও দেখতে পাই। যেমন এই যে দেখুন, একটি ডিমে তা দিচ্ছে আর অন্যটি ডালে বসে সতর্ক দৃষ্টিতে চারপাশ পর্যবেক্ষণ করছে, যেন সঙ্গীকে নিরাপদ রাখাই তার দায়িত্ব। এই দায়িত্ব ভাগ করে নেওয়ার প্রবণতা তাদের সংসারকে গুছিয়ে রাখে। পাখি পালন কিন্তু মোটেও সহজ কাজ নয়। পোষা পাখিদের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন খাঁচা পরিষ্কার রাখা, তাদের জন্য পর্যাপ্ত খাবার, পানি নিশ্চিত করা এবং তাদের প্রতি ভালোবাসা প্রদর্শন করাটাই একজন প্রকৃত পাখি প্রেমীর দায়িত্ব। আমার এই শখের ঘুঘুদের সংসার আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের যদি পাখি পালনের অভিজ্ঞতা থাকে সেটিও জানাতে ভুলবেন না। আর পাখিদের ভালোবাসুন, কারণ ওরাও আমাদের ভালোবাসে।